না হবো ওই নারীরে আপনার সঙ্গে সঙ্গে তার গোষ্ঠীর আগুন ধরাই দেওয়ার একটা নকশা ছিল, ওই নকশাটা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতেছি, গুরু খুরশেদ উল বশীকরন। ভিউয়ার্স, এই নকশা দিয়ে যদি আপনি খালি আগুনে ফালাই দেন, যদি আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির যে নারীরে পাগল করবেন তার যদি কাপড়ের টুকরা নিয়ে আসতে পারেন ভিউয়ার্স, তাহলে একবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারেন্টি দিতেছি ভিউয়ার্স এই চ্যানেল থেকে আমি আপনাদেরকে। আর যদি বলেন যে ভাই কাগজটা সংগ্রহ করা যাবো না, কাপড় সংগ্রহ করা যাবো না, তাহলে ভিউয়ার্স আপনি যে কোনো কাপড়ের ভিতর লিখলেই ভিউয়ার্স হয়ে যাবো। জীবনে কোনোভাবেই কোনোভাবেই এটা ভিউয়ার্স মিস হবে না ভিউয়ার্স, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিলাম এই বশীকরণটা মিস করবেন না। এটা কাজ করব শনিবারের দিন আপনি আগুনের ভিতর জ্বালাই দেওয়ার লগে লগে এটা কাজ করবো ভিউয়ার্স। আজকের বশীকরণটা আমি আমার মন থেকে আমি আপনাদের সামনে শেয়ার করলাম ভিউয়ার্স। এই বশীকরণ দিয়ে আপনি কাজ করতে পারবেন, এই ভিডিওটা আপনার কোনোভাবেই বিফলে যাব না, এবং কি এই ভিডিও দ্বারা কাজ হতে বাধ্য ইনশাল্লাহ। আমি ভিউয়ার্স আপনাদেরকে শিওর দিয়ে দিলাম, অনুমতি দিলাম, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন ভিউয়ার্স। আমি প্রত্যেক দিন আপনাদের একটা করে নতুন বশীকরণ ভিডিও দিব, গুরু খুরশেদ উল বশীকরণ। ভিউয়ার্স আপনারা একটা কাজ করেন, শনিবারের দিন খালি পুরাই দেন, আপনার সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবো ভিউয়ার্স, কোনো দেরি হবো না। আপনি খালি পুরাই দিবেন আগুনের ভিতর। এটা কিন্তু ভিউয়ার্স না যায় উদ্দেশ্যে করলে আপনাদেরই দায়ভার, কারণ এই জায়গায় আপনারা ভালোভাবে দেখতে পারতেছেন যেটা আগের একটা পুরাতন বই, কারণ আপনার না যায় উদ্দেশ্য করলে আপনার দায়ভার এটা আপনার নিজের ভিউয়ার্স। এই বিষয়ে আমার স্ক্রিনের নম্বরে কোনো ফোন দিতে পারবেন না। কাজ না হইলে আমার জাগা লাগালিয়ে করা মন চা কমেন্ট বক্সে আপনার সঙ্গে সঙ্গে উত্তর দেন, এবং কি আমার আপনি যা মনে হয় তাই করেন। কিন্তু ভিউয়ার্স না যায় উদ্দেশ্য করলে যদি কোনো ক্ষতি হয়ে যায় আপনাদের, এই বিষয়ে এই চ্যানেলের মালিক দায়ী থাকবো না ভিউয়ার্স। আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম, ইনশাল্লাহ আপনারা কাজে একটা ফল পাবেন ভিউয়ার্স, এবং অবশ্যই আমার কমেন্ট করবেন দয়া করে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।